ছোট বাচ্চার মায়েদের জীবন একটু অন্যরকমই হয়। তো কয়েকদিন থেকে ঠান্ডা জ্বর, আমার গাল গলা মুখ সবই ফুলে গেছে ঠান্ডা লেগে। তো ছোটবেলা থেকেই আমার এই অভ্যাসটা আছে, ঠান্ডা লাগলেই আমার গাল ফুলে যায়, গলা ফুলে যায়, অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আমি সরি গাইস, আমার ভয়েসটা একটু অন্যরকম শোনা যেতে পারে, কেউ কিছু মনে করবেন না আশা করি।
এদিকে
এদিকে আমার বাচ্চারও ঠান্ডা, সেও সারা রাত ঘুমায়নি, ঘুমাতে দেয়নি, মানে সব মিলেই অবস্থা পুরো নাজেহাল। তো এখন সকাল হয়ে গেছে, সে পড়ে পড়ে ঘুমাচ্ছে। এদিকে আপনাদের ভাইয়া সকালে উঠেই বাজারে চলে গেছিল।
সকাল সকাল
সকাল বাজারে গেলে টাটকা শাকসবজি পাওয়া যায়। তো আজকে আমার প্রিয় সবজি নিয়ে আসছে, আপনাদেরকে দেখাবো একটু পরেই। তো প্রথমে ধনিয়া পাতাগুলো আমি বের করে নিলাম। আর দোকানদার একটা পলিতেই সব কিছুই ঢুকিয়ে দিচ্ছে, কেমনটা লাগে বলেন তো? এটা প্রায়ই করে, মানে অল্প সবজি আনলে একটা পলির ভিতরেই সব কিছু একবারে গাদাগাদি করে দিয়ে দেয়, যেটা আমার একদমই ভালো লাগে না। তো এই যে আমার প্রিয় সবজি মূলা, আজকে আমি মূলা দিয়ে তরকারি রান্না করব। শীতের দিন আসলে আমি অন্য কিছু খাই বা না খাই, মূলার তরকারি আমাকে খেতেই হবে। যদিও মূলাটা অনেকেই পছন্দ করে না, নামই শুনতে পারে না, তো মূলা নামটাই কেমন ফানি ফানি বানিয়ে ফেলছে কিছু লোক। যাই হোক, রান্না করতে চলে আসলাম, সব কিছুই গুছিয়ে গুছিয়ে নিলে রান্নাটা করতে অনেক বেশি সুবিধা হয়ে যায়।
সব কিছু
আর আমার রান্না করতে কিন্তু অনেক ভালো লাগে। তো অনেকের কাছেই শুনি রান্না করতে ভালো লাগে না, এদিকে আমি আবার একটুখানি অন্যরকম। তো প্রথমে মূলাগুলো আমি ভাপ দিয়ে নিছি। মূলা ভাপ দিয়ে নিলে হয় কি যে মূলার যে একটা গন্ধ আছে, অন্যরকম একটা গন্ধ, সেই গন্ধটা চলে যায়।
আমি কোনো
রেসিপি শেয়ার করব না, জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিব আমি কিভাবে রান্না করি। আর আমি সব রান্নাই একটু তাড়াতাড়ি বা খুব সহজভাবে করারই চেষ্টা করি, যেহেতু আমার ছোট বাচ্চা আছে, কখন উঠে জ্বালাতন শুরু করবে কে জানে। আর আমার বাবুর একটা অভ্যাস কি, যখনই আমি রান্নাঘরে কোনো কাজ করতে আসি তখনই তার কোলে উঠে বসে থাকতে হয়। কেমনটা লাগে বলেন তো, বাবুকে কোলে নিয়ে কি কাজ করা যায়? তো রান্না করতে এসে দেখি শুকনো মরিচের গুঁড়া নাই, তো পড়ে গেলাম আরেকটা ঝামেলায়।
বসে গেলাম।
কাঁচামরিচ বাটার জন্য কাঁচামরিচটা আমি চাইলে ব্লেন্ড করে নিতে পারতাম, কিন্তু ব্লেন্ডারের শব্দে আমার বাচ্চাটা খুবই ভয় পায়, তো এই জন্য আর কি ব্লেন্ডারটা বের করলাম না, পাটাই কষ্ট করে বেটে নিলাম। আর শীতের দিনে কিন্তু কাঁচামরিচের তরকারি খেতে খুবই ভালো লাগে। শীতের দিনে আসলে আমি শুকনো মরিচের গুঁড়া খুব একটা খাই না, তবে কিছু কিছু তরকারিতে আবার শুকনো মরিচ না হলে চলে না। আসলে এক একটা রান্না এক এক রকম, তো এক একটাতে এক এক রকমের মশলা দিতে হবে, এটাই তো স্বাভাবিক।
এ পর্যায়ে ছোট্ট
তো একটা রিকোয়েস্ট, তো যদি ভিডিওটি ভালো লাগে এ পর্যন্ত যারা দেখেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, সবাই ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আমার ভিডিওগুলো নিয়মিত দেখতে চান তাহলে আমার এই ছোট্ট পেজটাকে ফলো করে রেখে দিবেন। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষের দিকেই চলে আসলাম। তো সব শেষে ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। শীতের দিনে ধনিয়া পাতা তো থাকবেই বাড়িতে, সবারই থাকে। তরকারিতে দিলেও একটু মজাটা বেশি হয়।
আজ এই পর্যন্তই।
আর পর্যন্তই, কথা হবে পরের ভিডিওতে।